আমার ভাইরা, তাহলে আজকের আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাহফিল, এই মাহফিল কিন্তু যে আমরা মাহফিল শুনে বাড়িতে চলে যাব কিন্তু রসুলের আদর্শ মানব না, সেটা কিন্তু হবে না।
আমার ভাইরা, তাহলে আজকের আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাহফিল, এই মাহফিল কিন্তু যে আমরা মাহফিল শুনে বাড়িতে চলে যাব কিন্তু রসুলের আদর্শ মানব না, সেটা কিন্তু হবে না।
রসুলের আদর্শ আপনাকে মানা লাগবে, আমাদের মানা লাগবে, তাহলে প্রকৃতপক্ষে আমরা নবীর উম্মত বলে দাবি করতে পারবো, বলেন ঠিক কিনা?
রসুলের আদর্শ আপনাকে মানা লাগবে, আমাদের মানা লাগবে, তাহলে প্রকৃতপক্ষে আমরা নবীর উম্মত বলে দাবি করতে পারবো, বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর
জোরে আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহ তাআলাকে পেতে চাও, ভালোবাসতে চাও, তাহলে সর্বপ্রথম ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, অনুকরণ করো, ইত্তেবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন, ভালোবেসে তোমাদের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহ তাআলাকে পেতে চাও, ভালোবাসতে চাও, তাহলে সর্বপ্রথম আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, অনুকরণ করো, ইত্তেবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন, ভালোবেসে তোমাদের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আমার বন্ধুগণ, তাহলে রসুলের যে অনুসরণ করা, অনুকরণ করা, ইত্তেবা করা মানেটা কি?
আমার বন্ধুগণ, তাহলে রসুলের অনুসরণ করা, অনুকরণ করা, ইত্তেবা করা মানেটা কি?
খালি আপনি সারাদিন বসে বসে মসজিদের ভিতরে রসুল রসুল ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা রসুল আল্লাহ পড়বেন, এই কি ভালোবাসা নাকি?
খালি আপনি সারাদিন বসে বসে মসজিদের ভিতরে রসুল রসুল ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ পড়বেন, এই কি ভালোবাসা নাকি?
না না না। আর রসুলকে ভালোবাসতে বলেছেন আল্লাহ তাআলা, বললেন, নির্দেশ দিয়েছেন রসুলকে ভালোবাসার।
না না না। আর রসুলকে ভালোবাসতে বলেছেন আল্লাহ তাআলা বলেন, নির্দেশ দিয়েছেন রসুলকে ভালোবাসার।
রসুলকে ভালোবাসার উদ্দেশ্য হলো রসুলের যে আদর্শ রয়েছে ওই আদর্শগুলো আমাদেরকে বাস্তবায়ন করা, প্রতিষ্ঠিত করা, ওইটাই হলো রসুলের ভালোবাসা।
রসুলকে ভালোবাসার উদ্দেশ্য হলো রসুলের যে আদর্শ রয়েছে ওই আদর্শগুলো আমাদেরকে বাস্তবায়ন করা, প্রতিষ্ঠিত করা, ওইটাই হলো রসুলের ভালোবাসা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম কোরআনুল কারীমের ভিতরে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কোরআনুল কারীমের ভিতরে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য আদর্শ, তোমাদের জন্য আদর্শ করে পাঠাই দিলাম।
তোমাদের জন্য আদর্শ, তোমাদের জন্য আদর্শ করে পাঠাই দিলাম।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আমাদের আদর্শ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আমাদের আদর্শ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো করে গেছেন ওইগুলো আমাদেরকে করা লাগবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো করে গেছেন ওইগুলো আমাদেরকে করা লাগবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য আদর্শ হিসাবে আল্লাহ তাআলা পাঠাইয়াছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য আদর্শ হিসাবে আল্লাহ তাআলা পাঠাইয়াছেন।
আল্লাহ তাআলা বললেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির।
আল্লাহ তাআলা বললেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রাসূল তোমাদের জন্য যে আদর্শ, তাদের আদর্শ আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শগুলো নিয়েছেন ওইগুলো আমাদেরকে মানতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রাসূল তোমাদের জন্য যে আদর্শ, তাদের আদর্শ আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শগুলো নিয়েছেন ওইগুলো আমাদেরকে মানতে হবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জন্য আদর্শ করে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।
আমার ভাইরা, আমার ভাইরা, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জন্য আদর্শ করে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে রসুলের আদর্শ কি কি ছিল?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে রাসূলের আদর্শ কি কি ছিল?
আজকে লম্বা করা যাবে না, দুই একটি কথা আমি বলেছি যাই আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল থেকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শটা ছিল, ওই আদর্শ আজকের আমরা যারা আছি আমাদের ভিতরে কতটুকু আছে আমরা চিন্তা ভাবনা করে দেখি, জীবনটাকে মিলাই দেখি আমরা কতটুকু আদর্শ আদর্শিত আছি।
আজকে লম্বা করা যাবে না, দুই একটি কথা আমি বলতে চাই আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল থেকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শটা ছিল, ওই আদর্শ আজকের আমরা যারা আছি আমাদের ভিতরে কতটুকু আছে আমরা চিন্তা ভাবনা করে দেখি, জীবনটাকে মিলাই দেখি আমরা কতটুকু আদর্শ আদর্শিত আছি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেমন ওহুদের ময়দানে কষ্ট পেয়েছেন, ওই রকম কষ্ট আপনার জীবনে আর কখনো পেয়েছেন নাকি?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেমন উহুদের ময়দানে কষ্ট পেয়েছেন, ওই রকম কষ্ট আপনার জীবনে আর কখনো পেয়েছেন নাকি?
আল্লাহর নবী বলেছিলেন আয়েশাকে, ও আয়েশা, তুমি জানো না, তুমি জানো না, তুমি জানো না, আমার জীবনে সবচাইতে যখন ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলাম, কোরআনের দাওয়াত দিতে গিয়েছিলাম, কালেমার দাওয়াত দিতে গিয়েছিলাম, তায়েফের ময়দানে ওর চাইতেও বেশি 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 পরিমাণ আমাকে কষ্ট হয়েছে।
আল্লাহর নবী বলেছিলেন আয়েশাকে, ও আয়েশা, তুমি জানো না, তুমি জানো না, তুমি জানো না, আমার জীবনে সবচাইতে যখন ইসলামের দাওয়াত দিতে গেছিলাম, কোরআনের দাওয়াত দিতে গিয়েছিলাম, কালেমার দাওয়াত দিতে গিয়েছিলাম, তায়েফের ময়দানে ওর চাইতেও বেশি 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 পরিমাণ আমাকে কষ্ট হয়েছে।
কাফের বেঈমানরা আমাকে রক্ত রক্ত করেছে, কাফের বেঈমানরা আমাকে ওখানে মারধর করেছে, আমাকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে।
কাফের বেঈমানরা আমাকে রক্ত রক্ত করেছে, কাফের বেঈমানরা আমাকে ওখানে মারধর করেছে, আমাকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে।
আয়েশা, আমি সবচাইতে বেশি কষ্ট আমার হয়েছিল তায়েফের ময়দানে।
আয়েশা, আমি সবচাইতে বেশি কষ্ট আমার হয়েছিল তায়েফের ময়দানে।
আমার ভাই, আমার বন্ধুগণ, তায়েফের ময়দানে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দিতে গেলেন, কলেমার দাওয়াত দিতে গেলেন, আমার বন্ধুগণ কি কষ্ট হয়েছেন লক্ষ্য করে দেখেন আমার ভাইরা।
আমার ভাই, আমার বন্ধুগণ, তায়েফের ময়দানে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গেলেন, কালেমার দাওয়াত দিতে গেলেন, আমার বন্ধুগণ কি কষ্ট হয়েছে দেখেন আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াত দিচ্ছেন, তায়েফবাসীরা সব একত্রিত হয়ে গেছে, বাচ্চা কাচ্চারা যুবকদেরকে একত্রিত করেছে কাফেররা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াত দিচ্ছেন, তায়েফবাসীরা সব একত্রিত হয়ে গেছে, বাচ্চা কাচ্চারা এক যুবকদেরকে এক একত্রিত করেছে কাফেররা। সবাই বলতে লাগলো এক বাক্যে, ও মুহাম্মদ, তুমি কেন নবী হলে?
সবাই বলতে লাগলো এক বাক্যে, ও মুহাম্মদ, তুমি কেন নবী হলে?
তোমাক তুমি তোমাকে কেমন করে আল্লাহ তাআলা নবী করলো?
তোমাকে তুমি তোমাকে কেমন করে আল্লাহ তাআলা নবী করলো?
তুমি একজন হলে গরিব মানুষ, তোমার পিতা নাই, তুমি হলে এতিম, আল্লাহ তাআলা নবী করবে।
তুমি একজন হলে গরিব মানুষ, তোমার পিতা নাই, তুমি হলে এতিম, আল্লাহ তাআলা নবী করবে।
আর দেশের ভিতরে এত বড় লোক রয়েছে তাদেরকে খুঁজে পাই নাই, তোমাকে একজন এতিম মানুষ, গরিব মানুষকে নবী করলো।
আর দেশের ভিতরে এত বড় লোক রয়েছে তাদেরকে খুঁজে পাই নাই, তোমাকে একজন এতিম মানুষ, গরিব মানুষকে নবী করলো।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। এর চাইতে দুঃখজনক আর কথা কি হতে পারে?
নাউজুবিল্লাহ। এর চাইতে দুঃখজনক আর কথা কি হতে পারে?
পারে? এর চাইতে দুঃখজনক আর কথা হতে পারে?
পারে? এর চাইতে দুঃখজনক আর কথা হতে পারে?
আপনি আমি কোরআনের দাওয়াত দিতে যাই, আপনি আমি যখন ইসলামের দাওয়াত দিতে যাই, আপনি আমি যখন কালেমার দাওয়াত দিতে যাই, এইরকম আচরণ কারো কাছ থেকে শুনেছি নাকি?
আপনি আমি কোরআনের দাওয়াত দিতে যাই, আপনি আমি যখন ইসলামের দাওয়াত দিতে যাই, আপনি আমি যখন কালেমার দাওয়াত দিতে যাই, এইরকম আচরণ কারো কাছ থেকে শুনেছি নাকি?
এখনো কোনোদিন শুনি নাই। বর কোরআনের দাওয়াত দিতে গেলে আরও দাওয়াত দিয়ে দুপুরবেলা খাওয়ায়, পোলোয়া বিরিয়ানি বিভিন্ন ধরনের হাদিয়া তোফা আসে আমাদের।
এখনো কোনোদিন শুনি নাই। বরং কোরআনের আরো দাওয়াত দিয়ে দুপুরবেলা খাওয়ায়, পলোয়া বিরিয়ানি বিভিন্ন ধরনের হাদিয়া তোফা আসে আমাদের।
আমার বন্ধুগান কালেমার দাওয়াত দিতে গেলে আজকের যেমন মাহফিল হচ্ছে, বিভিন্ন জায়গায় মাহফিল হচ্ছে।
আমার বন্ধুগান কালেমার দাওয়াত দিতে গেলে মাহফিল হচ্ছে, বিভিন্ন জায়গায় মাহফিল হচ্ছে।
আমার বন্ধুগান কোরআনের দাওয়াত দিতে গেলে দেখা যায় অনেক জায়গায় অনেক রয়েছে, তো অনেক অনেক টাকা না হলে আপনার বন্ধুগণ দাওয়াত কবুল হয় না, এরকম আছে না নাই?
আমার বন্ধুগান কোরআনের দাওয়াত দিতে গেলে দেখা যায় অনেক জায়গায় অনেক রয়েছে, অনেক অনেক টাকা না হলে আপনার বন্ধুগণ দাওয়াত কবুল হয় না, এরকম আছে না নাই?
আমার ভাই আমার বন্ধুগণ, তাই যে কথা বলছিলাম, আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে শোনাচ্ছেন, আয়েশা শুনে রাখো, আমার কত বড় কষ্ট হয়েছিল ওই সময়, আমাকে এইভাবে লাঞ্ছিত করেছে।
আমার ভাই আমার বন্ধুগণ, যে কথা বলছিলাম, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে শোনাচ্ছেন, আয়েশা শুনে রাখো, আমার কত বড় কষ্ট হয়েছিল ওই সময়, আমাকে এইভাবে লাঞ্ছিত করেছে।
এরপরে কাফের বেঈমানেরা কি করেছে আমাকে আমার উপরে।
বেঈমানেরা কি করেছে আমাকে আমার উপরে।
আমার বন্ধুগণ যারা হজে গিয়েছেন তারা দেখেছেন তাইফের ময়দানে, আমার বন্ধুগণ আমরা দেখেছি, আমরা মনে করি মনে হয় পাহাড় পাহাড়, আমরা আমি গিয়েছিলাম আল্লাহর মেহেরবানিতে, দেখা যায় যে ওখানে পাহাড়গুলো সব পাথরের পাহাড়, সব পাথরের পাহাড়।
আমার বন্ধুগণ যারা হজে গিয়েছেন তারা দেখেছেন তাইফের ময়দানে। আমার বন্ধুগণ আমরা দেখেছি, আমরা মনে করি মনে হয় পাহাড় পাহাড়, আমরা আমি গিয়েছিলাম আল্লাহর মেহেরবানিতে, দেখা যায় যে ওখানে পাহাড়গুলো সব পাথরের পাহাড়, পাথরের পাহাড়।
আমার বন্ধুগণ পাহাড়, এই পাহাড় পাথরের পাহাড়, পাহাড়ের দুই সাইড দিকে, রাস্তার দুই সাইড দিকে যুবকদেরকে দাঁড়িয়ে দিয়েছেন।
আমার বন্ধুগণ পাহাড়, এই পাহাড় পাথরের পাহাড়, পাহাড়ের দুই সাইড দিকে, রাস্তার দুই সাইড দিয়ে যুবকদেরকে দাঁড়িয়ে দিয়েছেন।
আল্লাহর নবী আয়েশাকে শোনাচ্ছেন, আয়েশা যুবকের হাতে পাথর নিয়ে আমার শরীরে নিক্ষেপ করা যখন আরম্ভ করে দিয়েছে, তখন পাথরের আঘাত আমার শরীরে পড়ে, আমার মাথায় লাগে, আমার শরীরে লাগে, সাথে সাথে ওইখান থেকে ফেটে যায়, রক্ত বাইর হয়।
আল্লাহ নবী আয়েশাকে শোনাচ্ছেন, আয়েশা যুবকের হাতে পাথর নিয়ে আমার শরীরে নিক্ষেপ করা যখন আরম্ভ করে দিয়েছে, তখন পাথরের আঘাত আমার শরীরে পড়ে, আমার মাথায় লাগে, আমার শরীরে লাগে, সাথে সাথে ওইখান থেকে বাইর হয়।
এক পর্যায়ে রক্ত বাইর হইতে হইতে আমার শরীর দুর্বল হয়ে গেল।
এক পর্যায়ে রক্ত বাইর হইতে হইতে আমার শরীর দুর্বল হয়ে গেল।
ও আয়েশা, তখন আমি কি করি, আমি ক্লান্ত শ্লান্ত হয়ে বসে পড়লাম।
ও আয়েশা, তখন আমি কি করি, আমি ক্লান্ত হয়ে বসে পড়লাম।
বসার পরে ওই কাফের বেঈমানেরা ছেলেরা আবার আসলো, আয়েশা ওই এসে আমাকে দুই হাত ধরে উঠাইয়া আবার উঠাই দিল।
বসার পরে ওই কাফের বেঈমানেরা ছেলেরা আসলো, আয়েশা ওই এসে আমাকে দুই হাত ধরে উঠাই আবার উঠাই দিল।
আবার যখন দুই এক পা হাঁটা আরম্ভ করে দিলাম, কাফেররা আবার পাথর মারা আরম্ভ করে দিয়েছে।
আবার যখন দুই এক পা হাঁটা আরম্ভ করে দিলাম, কাফেররা আবার পাথর মারা আরম্ভ করে দিয়েছে।
আবার আমি পড়ে গেলাম।
আবার আমি পড়ে গেলাম।
আমার বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বলছেন যে এই এত নির্যাতন আমাকে সহ্য করতে হয়েছে।
আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বলছেন যে এই এত নির্যাতন আমাকে সহ্য করতে হয়েছে।
এক পর্যায়ে যখন রক্ত দ্বারা আটকাই গেল, আমার ভাইরা আমার বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিল জায়েদ।
এক পর্যায়ে যখন আটকাই গেল, আমার ভাইরা আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিল যায়েদ।
আমার বন্ধুগণ এক জায়গায় বিশ্রাম নিচ্ছেন, বসে বিশ্রাম নিচ্ছেন।
আমার বন্ধুগণ এক জায়গায় বিশ্রাম নিচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন।
আমার বন্ধুগণ ওই সময় একজন লোক আসলো, রসুলের এই এই অবস্থা দেখে ওই ব্যক্তি তার বড় ক্ষেত ছিল, আঙ্গুরের আঙ্গুরের বাগান ছিল, আঙ্গুর পেড়ে এনে এক গ্লাস শরবত বানিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পান করাইছেন।
আমার বন্ধুগণ ওই সময় একজন লোক আসলো, রসুলের এই অবস্থা দেখে ওই ব্যক্তি তার বড় ক্ষেত ছিল, আঙ্গুরের আঙ্গুরের বাগান ছিল, আঙ্গুর পেড়ে এনে এক গ্লাস শরবত বানিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পান করাইছেন।
জোরে গান সুবহানাল্লাহ। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেরকম যে উহুদের ময়দানে যে কষ্ট হয়েছে, ওর চাইতে কি কষ্ট আর হয়েছে জীবনে?
সুবহানাল্লাহ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেরকম যে উহুদের ময়দানে যে কষ্ট হয়েছে, ওর চাইতে কি কষ্ট আর হয়েছে জীবনে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাচ্ছেন, আয়েশা শুনে রাখো, উহুদের ময়দানে চাইতে আমার কষ্ট হয়েছে তাইফের ময়দানে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন, আয়েশা শুনে রাখো, উহুদের ময়দানে চাইতে আমার কষ্ট হয়েছে তাইফের ময়দানে।
তাইফের ময়দানে ওই যুবকরা কাফেররা বড় বড় এরকম পাথর মেরেছে, ওই পাথরের আঘাত যে কিভাবে পরিমাণে শরীর ফেটে গিয়েছিল, রক্ত বাইর হয়েছিল।
তাইফের ময়দানে ওই যুবকরা কাফেররা বড় বড় এরকম পাথর মেরেছে, ওই পাথরের আঘাত কিভাবে পরিমাণে শরীর ফেটে গিয়েছিল, রক্ত বাইর হয়েছিল।
তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জন্য রক্ত ঝরালেন?
তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জন্য রক্ত ঝরালেন?
ভাইরা, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল শুনতেছেন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল শুনে তাবারক নেবেন, বাড়ি যাবেন, রাত্রে ঘুম পড়বেন, সকালবেলা উঠে আবার আপনারা যে সমস্ত কাজ করা দরকার কাজ করবেন।
ভাইরা, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল শুনতেছেন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল শুনে তাবারক নেবেন, বাড়ি যাবেন, রাত্রে ঘুম পড়বেন, সকালবেলা উঠে আবার আপনারা যে সমস্ত কাজ করা দরকার কাজ করবেন।
ইসলাম কোথায় গেল ও দরকার নাই।
ইসলাম কোথায় গেল ও দরকার নাই।
এই কি সিরাত মাহফিল শুনে লাভ আছে?
সিরাত আমার বন্ধুগণ, এতটুকু আদর্শ নিতে হবে।
আমার বন্ধুগণ, এতটুকু আদর্শ নিতে হবে। আপনি কাজ করবেন, এটা আল্লাহর রসুল নিষেধ করে নাই, কাজ করতে হবে, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী।
আপনি কাজ করবেন, এটা আল্লাহ রাসূল নিষেধ করে নাই, কাজ করতে হবে। এটা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী।
আমার বন্ধুগণ, আমরা যে কাজ করব দিনের ভিতরে, রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে আপনি রাতটাকে বাদ দেন, দিনের ভিতরে কিছু অংশ আপনি বেছে নিয়ে নেন যে আমি দুই ঘন্টা কি তিন ঘন্টা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব।
আমার বন্ধুগণ, আমরা কাজ করব দিনের ভিতরে, রাত চব্বিশ ঘন্টার ভিতরে আপনি রাতটা বাদ দেন, দিনের ভিতরে কিছু অংশ আপনি বেছে নিয়ে নেন যে আমি দুই ঘন্টা তিন ঘন্টা আল্লাহ রাস্তায় ব্যয় করব।
যদি আল্লাহর দেওয়া সময়, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়ার মাল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে যদি ব্যয় না করা হয়, আপনাকে আমাকে কিন্তু কিয়ামতের ময়দান আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে, বলেন ঠিক কিনা?
যদি আল্লাহর দেওয়া সময়, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়ার মাল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে যদি ব্যয় না করা হয়, আপনাকে আমাকে কিন্তু কিয়ামতের ময়দান আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে, বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন, তোমার যে সময় দিয়েছিলাম এই সময় তুমি কি কাজে লাগাইছো?
আল্লাহ তাআলা বলেন, তোমার যে সময় দিয়েছিলাম এই সময় তুমি কি কাজে লাগাইছো?
তোমার যে আমি জীবন দিয়েছিলাম এই জীবনটা তুমি কি কাজে লাগাইছো?
তোমার যে আমি জীবন দিয়েছিলাম এই জীবনটা তুমি কি কাজে লাগাইছো?
ইসলামের পথে আপনি যখন সমস্ত শরীরের সমস্ত দিনের রুটিনটা সকাল ছয়টা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত আপনি কি করেছেন, ফেরেশতারা যখন রেকর্ড প্রকাশ করবেন, চালু করবেন, তখন আপনি ছিলেন কি সকালে কাজে ছিলেন, তারপরে নামাজ পড়েন নাই, আপনি কোনো দাওয়াতি কাজ করেন নাই, কোরআনের পক্ষে কাজ করেন নাই, বাড়ি এসে চায়ের দোকানে বসে আপনি টেলিভিশন দেখেছেন, চায়ের দোকানে বসে আপনি তাস খেলেছেন, জুয়া খেলেছেন।
ইসলামের পথে আপনি যখন সমস্ত শরীরের সমস্ত দিনের রুটিনটা সকাল ছয়টা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত আপনি কি করেছেন, ফেরেশতারা যখন প্রকাশ করবেন, চালু করবেন, তখন আপনি ছিলেন কি সকালে কাজে ছিলেন, তারপরে নামাজ পড়েন নাই, আপনি কোনো দাওয়াতি কাজ করেন নাই, কোরআনের পক্ষে কাজ করেন নাই, বাড়ি এসে চায়ের দোকানে বসে আপনি টেলিভিশন দেখেছেন, চায়ের দোকানে বসে আপনি তাস খেলেছেন, জুয়া খেলেছেন।
এইগুলো যদি আপনার আমার খাসলত হয়, এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল কোনো শোনার প্রয়োজন নেই, বলেন ঠিক কিনা?
এইগুলো যদি আপনার আমার হয়, এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল কোনো শোনার প্রয়োজন নেই, বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমি বন্ধুগণ, আমি বলতে চাই, তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা কেন দুনিয়ায় পাঠালেন?
আমার ভাইরা, আমি বন্ধুগণ, আমি বলতে চাই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা কেন দুনিয়ায় পাঠালেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির।
আল্লাহ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের রসুল তোমাদের জন্য আদর্শ, তোমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা এনেছেন ওইটা তোমরা গ্রহণ করো, ওইটা তোমরা আদর্শটা গ্রহণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের রাসূল তোমাদের জন্য আদর্শ, তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা এনেছেন ওইটা তোমরা গ্রহণ করো, ওইটা তোমরা আদর্শটা গ্রহণ করো।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, রসুলের আদর্শ কি ছিল?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, রাসূলের আদর্শ কি ছিল?
আরেকটা বলতে চাই, আরেকটা বলতে চাই, রসুলের সঙ্গে সব সময় ছিলেন ছোটকাল থেকে।
আরেকটা বলতে চাই, আরেকটা বলতে চাই, রাসূলের সঙ্গে সব সময় ছিলেন ছোটকাল থেকে।
আমার বন্ধুগণ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ছোট ছেলে ছিল তখন।
আমার বন্ধুগণ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ছোট ছেলে ছিল তখন।
এই ছোট অবস্থায় একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বলতে চাচ্ছি এইটা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চরিত্র, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যবহারগুলো করেছেন, যে কাজগুলো করেছেন, আপনার আমার ভিতরে আছে কিনা একটু লক্ষ্য করে দেখি।
এই ছোট অবস্থায় একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বলতে চাচ্ছি এইটা যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চরিত্র, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যবহারগুলো করেছেন, যে কাজগুলো করেছেন, আপনার আমার ভিতরে আছে কিনা একটু লক্ষ্য করে দেখি।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে আল্লাহর নবী বললেন, আনাস, তুমি এই কিছু পয়সা নিয়ে যাও, কিছু দ্রব্য নিয়ে যাও, মদিনা শহর থেকে এই এই দ্রব্যগুলো তুমি খরিদ করে নিয়ে এসো।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে আল্লাহর নবী বললেন, আনাস, তুমি এই কিছু পয়সা নিয়ে যাও, দ্রব্য নিয়ে যাও, মদিনা শহর থেকে এই এই দ্রব্যগুলো তুমি খরিদ করে নিয়ে এসো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন।
যাইতেছেন, যাইতে যাইতে প্রতিমধ্য দেখলো একটা মাঠ, ওই মাঠের ভিতরে যুবকরা খেলা করতেছে।
যাইতেছেন, যাইতে যাইতে প্রতিমধ্যে দেখলো একটা মাঠ, ওই মাঠের ভিতরে যুবকরা খেলা করতেছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন।
তখন তো যুবক মানুষ, অল্প বয়স, ওই খেলা দেখতে দেখতে এমন পর্যায়ে চলে গেল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছেলেদের সঙ্গে খেলা আরম্ভ করে দিয়েছেন।
তখন তো যুবক মানুষ, অল্প বয়স, ওই খেলা দেখতে দেখতে এমন পর্যায়ে চলে গেল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছেলেদের সঙ্গে খেলা আরম্ভ করে দিয়েছেন।
আর এদিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসকে দায়িত্ব দিয়েছে, আনাস তুমি মদিনা বাজার থেকে, শহর থেকে এই দ্রব্যগুলো কিনে নিয়ে এসো, এই বলে পাঠাই দিয়েছেন।
আর এদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসকে দায়িত্ব দিয়েছে, আনাস তুমি মদিনা বাজার থেকে, শহর থেকে এই দ্রব্যগুলো কিনে নিয়ে এসো, এই বলে পাঠাই দিয়েছেন।
কিন্তু আনাস যাইতে যাইতে মাঠের ভিতর খেলায় লেগে গেছে।
আনাস যাইতে যাইতে মাঠের ভিতরে খেলায় লেগে গেছে।
আমার ভিতর আমার বন্ধুগণ, যখন অনেক সময় অতিবাহিত হয়ে গেল, আল্লাহর নবী তখন চিন্তায় পড়ে গেল, আনাসকে আমি তো দায়িত্ব দিয়ে পাঠাইলাম, কিন্তু আনাস তো অনেক সময় হয়ে গেল, কিন্তু এখনও ফেরে না ফেরে না, কারণটা কি?
আমার ভিতরে আমার বন্ধুগণ, যখন অনেক সময় অতিবাহিত হয়ে গেল, আল্লাহর নবী তখন চিন্তায় পড়ে গেল, আনাসকে আমি তো দায়িত্ব দিয়ে পাঠাইলাম, আনাস অনেক সময় হয়ে গেল, কিন্তু এখনো ফেরে না ফেরে না, কারণটা কি?
আল্লাহর নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আনাসের খোঁজে বাইর হইলেন, রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে যাইতে দেখলো মাঠে আনাস খেলা করতেছে।
আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আনাসের খোঁজে বাইর হইলেন, রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে যাইতে দেখলো মাঠে আনাস খেলা করতেছে।
আল্লাহর নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার নবী আমার নবী, দয়ার নবী, মায়ার নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলার মাঠের পাশে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার নবী আমার নবী, দয়ার নবী, মায়ার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ খেলার মাঠের পাশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন।
আনাস বলেন, আমার খেলতে খেলতে হঠাৎ যখন আমার দৃষ্টি রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের ওপরে পড়ল, আমি তখন ভয়ে কম্পিত হয়ে গেলাম যে রসুল আমার কাছে এই দায়িত্ব দিয়ে পাঠাইছেন, আমার তো মনে নাই, রসুল আমাকে এখন কি বলবে না কি বলবে, আমি এই ভয়তে তখন কম্পিত হয়ে গেলাম।
আনাস বলেন, আমার খেলতে খেলতে হঠাৎ যখন আমার দৃষ্টি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পড়ল, আমি তখন ভয়ে হয়ে গেলাম যে রাসূল আমার কাছে এই দায়িত্ব দিয়ে পাঠাইছেন, আমার তো মনে নাই, রাসূল আমাকে এখন কি বলবে না কি বলবে, আমি এই ভয়তে কম্পিত হয়ে গেলাম।
আমি তখন খেলা বাদ দিয়ে রসুলের কাছে আসলাম।
আমি তখন খেলা বাদ দিয়ে রাসূলের কাছে আসলাম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখেন, হযরত আনাস বলছেন, হযরত আনাস বলছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যখন আসলাম, আমার মাথায় হাত বোলালো, আনাস তুমি যাও আর একটু খেলা করো, আর একটু খেলা করো, খেলা করে নিয়ে নাও জবরদস্তির সঙ্গে, তোমার কোনো টেনশন চিন্তা করার কারণ নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখেন, হযরত আনাস বলছেন, হযরত আনাস বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যখন আসলাম, আমার মাথায় হাত বুলালো, আনাস যাও আর একটু খেলা করো, আর একটু খেলা করো, খেলা করে নিয়ে নাও জবরদস্তির সঙ্গে, তোমার কোনো টেনশন চিন্তা করার কারণ নাই।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মনে করেছিলাম রসুল হয়তো আমাকে ধমক দিবে, আমাকে মারবে কিংবা অন্য কটু কথা বলবে, কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই সুন্দর আচরণটা আমি পেয়েছি।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মনে করেছিলাম রাসূল হয়তো আমাকে ধমক দিবে, আমাকে মারবে কিংবা অন্য কোনো কথা বলবে, কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই সুন্দর আচরণটা আমি পেয়েছি।
আমার বন্ধুগণ, আমার ভাইরা,
আমার বন্ধুগণ, আমার ভাইরা,
আরেকটা আদর্শের কথা বলি।
আরেকটা আদর্শের কথা বলি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথার ব্যাখ্যাটা আমি দিয়ে যাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথার ব্যাখ্যাটা আমি দিয়ে যাই।
ব্যাখ্যাটা হলো, আনাসকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আদর করলেন, ভালোবাসলেন, বল আর একটু খেলা করো।
ব্যাখ্যাটা হলো, আনাসকে আদর করলেন, ভালোবাসলেন, বল আর একটু খেলা করো।
কিন্তু আজকের আমাদের চরিত্রটা এখান থেকে মিলাই নিতে হবে।
আজকের আমাদের চরিত্রটা এখান থেকে মিলাই নিতে হবে।
আমি একজন বক্তা, আমি একজন আলেম, একজন মুফতি সাহেব, পীর সাহেব, সুফি সাহেব, একজন নেতা, একজন প্রেসিডেন্ট, আমার বক্তৃতার একজন মেম্বার, একজন চেয়ারম্যান যদি কোনো একটা দায়িত্ব দিয়ে পাঠায়, কোনো একটা কাজ যদি দিতে বলে, যদি কাজ করার জন্য কাউকে পাঠায়, তাহলে সেই কাজটা যদি দেরি হয় করতে যদি না পারে, আমার বন্ধুগণ, তার পক্ষ থেকে কি হাদিয়া পাবে বলেন?
আমি একজন বক্তা, আমি একজন আলেম, একজন মুফতি সাহেব, পীর সাহেব, সুফি সাহেব, একজন নেতা, একজন প্রেসিডেন্ট, আমার বক্তার একজন মেম্বার, একজন চেয়ারম্যান যদি কোনো একটা দায়িত্ব দিয়ে পাঠায়, কোন একটা কাজ যদি দিতে বলে, যদি কাজ করার জন্য কাউকে পাঠায়, তাহলে সেই কাজটা যদি দেরি হয় করতে যদি না পারে, আমার বন্ধুগণ, তার পক্ষ থেকে কি হাদিয়া পাবে বলেন?
বলেন কি হাদিয়া পাবেন?
বলেন কি হাদিয়া পাবেন?
মায়ের আছে না নাই? মায়ের আছে না নাই?
মায়ের আছে না নাই? মায়ের আছে না নাই?
আমার বন্ধুগণ, তার যে সুযোগ সুবিধা ছিল সবগুলো বন্ধ করে দেবে।
আমার বন্ধুগণ, তার যে সুযোগ সুবিধা ছিল সবগুলো বন্ধ করে দেবে।
এইগুলো আমাদের আদর্শ।
এইগুলো আমাদের আদর্শ।
আর রসুলের আদর্শ যে তার মাথায় হাত বোলাই দিয়েছে।
আর রসুলের আদর্শ যে তার মাথায় হাত বুলাই দিয়েছে।
আর আমাদের আদর্শ হলো ওই ব্যক্তিকে কি করব, পানিশমেন্ট দিতে তাহলে আদর্শ আমাদের মেলাই নিতে হবে কিন্তু।
আর আমাদের আদর্শ হলো ওই ব্যক্তিকে কি করবো, পানিশমেন্ট
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আরেকটা আদর্শের কথা শুনি। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন প্রতিদিন চলতেন যে রাস্তায়, ওই রাস্তা দিয়ে যাইতেন, রাস্তায় যাওয়ার পথে আমরা সবাই জানি, রাস্তায় যাওয়ার পথে এক বুড়ি প্রত্যেকদিন কাটা বিছাইত। তার কারণ হলো, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু জেহেল উতবা সাইবা ওই বুড়িকে লাগাই দিয়েছিল যে ওই মুহাম্মদ ওই পথে যায়, তুমি যদি প্রত্যেক দিন ওই রাস্তায় কাটা দিতে পারো, কষ্টদায়ক বস্তু দিতে পারো, তাহলে তো আমাদের তরফ থেকে তোমরা তুমি এই হাদিয়া পাবে। ওই লোভে বুড়ি কী করতো, প্রত্যেক দিন রাস্তায় কাটা দিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাবে বলে। আমার বন্ধুগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে কাটা ফুটবে, এই জন্য ওই রাস্তায় কাটা বিছাই রাখতো। হঠাৎ দেখে গেল একদিন, দুই দিন, তিন দিন রাস্তায় কাটা নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চিন্তিত হয়ে গেলেন, প্রত্যেক দিন তো কাটা বিছানা থাকে, আজকের একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিন অতিবাহিত হয়ে গেল, কাটা দেখতেছি না, কারণটা কি, কি হলো, কি হলো? তাহলে যে কাটা বিছাইতো তার খোঁজ নিল যে এক বুড়ি কাটাই বিছাইতো। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজ নিল ওই বুড়ির বাড়ি কোথায়, খোঁজ নিয়ে বলল বুড়ির বাড়ি অমুক জায়গায়। আমার বন্ধুগণ, আমরা যারা হজে গিয়েছি ওই বুড়ির বাড়িটা দেখে আসছে, সেখানে কিন্তু এইরকম পাথর দিয়ে ঘর ঘরটা করা রয়েছে কোনো রকমের। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়ির ঠিকানা নিল, বুড়ির বাড়ির ঠিকানা নিল। নেওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে করে এক পা দুই পা করতে করতে বুড়ির বাড়িতে চলে গেছে। বুড়ির বাড়িতে তার মেয়ে ছিল। ওই সময় বুড়ি বুড়ি অসুস্থ ছিল, জ্বরে কম্পিত হচ্ছিল। আমার বন্ধুগণ, এত অসুস্থ ছিল, ভীষণ অসুস্থ ছিল। এমত অবস্থায় ওই বুড়ির মেয়ে তার মাথায় পানি ঢেলতে লাগলো। আর বুড়ির মেয়ে তখন দেখতে পেল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছে। বুড়ির মেয়ে তখন বলল, ও মা, তোমার যে শত্রু, যার জন্য তুমি পথে কাটা বিছাইতে, ওই ব্যক্তি আমাদের বাড়ি আসতেছে, আমাদের আর কোনো উপায় নাই, উপায় নাই। আমার বন্ধুগণ, আল্লাহর নবী এক পা দু পা করতে করতে যখন তার ঘরের কাছে গেল, যে দেখলো ওই মেয়ে তার মাথায় পানি ঢেলতেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নবী আমার নবী, দয়ার নবী, মায়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন ওই মেয়েকে যে তোমার আম্মার কি হয়েছে?
তখন বলল, আমার আম্মা জান আজ তিন দিন যাবৎ অসুস্থ হয়েছে, জ্বর হয়েছে, হাঁটতে পারে না, উঠতে পারে না, খুব রোগ আক্রান্ত হয়ে গেছে।
তখন বলল, আমার আম্মা জান তিন দিন যাবত অসুস্থ হয়েছে, জ্বর হয়েছে, হাঁটতে পারে না, উঠতে পারে না, খুব রোগ আক্রান্ত হয়ে গেছে।
আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে আমি তার জন্য কোনো সেবা করতে পারি কিনা, যে তাকে ঔষধের ব্যবস্থা করলেন আল্লাহ রসুল, আর তার খানা দানার ব্যবস্থা করলেন।
আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে আমি তার জন্য কোনো সেবা করতে পারি কিনা, যে তাকে ঔষধের ব্যবস্থা করলেন আল্লাহ রসুল, আর তার খানা দানার ব্যবস্থা করলেন।
আল্লাহর নবী বললেন যে তোমরা যে রান্না বান্না আছে কিনা?
আল্লাহর নবী বললেন যে তোমরা রান্না বান্না আছে কিনা?
ওই মেয়ে বলল, না, তিন দিন যাবৎ আমাদের কোনো রান্না বান্না হয় নাই।
ওই মেয়ে বলল, না, তিন দিন যাবত আমাদের কোনো রান্না বান্না হয় নাই।
কেন? বলে কেন হয় নাই?
বলে কেন হয় নাই?
বললো যে আমরা যে রাস্তায় কাটা দিতাম আবু জেহেল আমাদের হাদিয়া দিত, আজ তিন দিন দিতে পারে নাই, আমাদের কোনো টাকা পয়সা দেয় নাই, এই জন্য আমাদের রান্না বান্না হয় নাই।
বললো যে আমরা যে রাস্তায় কাটা দিতাম আবু জেহেল আমাদের হাদিয়া দিত, আজ তিন দিন দিতে পারে নাই, আমাদের কোনো টাকা পয়সা দেয় নাই, এই জন্য আমাদের রান্না বান্না হয় নাই।
আমার নবী দয়ার নবী মায়ের নবী যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে ওই মেয়েটিকে বলল যে আমি বাজার থেকে তোমাদের জন্য খাদ্যদ্রব্যের ব্যবস্থা করতেছি, আর তোমাদের তোমার আম্মার যে জ্বর হয়েছে জ্বরের কোনো ঔষধের ব্যবস্থা আমি করতেছি।
আমার নবী দয়ার নবী মায়ের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ওই মেয়েটিকে বলল যে আমি বাজার থেকে তোমাদের জন্য খাদ্যদ্রব্যের ব্যবস্থা করতেছি, আর তোমাদের তোমার আম্মার যে জ্বর হয়েছে, জ্বরের কোনো ঔষধের ব্যবস্থা করতেছি।
তখন গাছ গাছরা হেম হেকিমি চিকিৎসা ওষুধের ব্যবস্থা করলেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন।
তখন গাছ গাছরা হেকিমি চিকিৎসা ওষুধের ব্যবস্থা করলেন, খানা দানার ব্যবস্থা করলেন।
আমার বন্ধুগণ, তখন যখন তিন দিন পরে তা আস্তে আস্তে তার রোগ আরোগ্য হয়ে গেল।
আমার বন্ধুগণ, তখন যখন তিন দিন পরে তা আস্তে আস্তে আরোগ্য হয়ে গেল।
রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম ওই বুড়ির অবস্থা দেখার জন্য আবার যখন তার বাড়িতে গেল, সব খোঁজখবর নিল, তার বাড়িতে সমস্ত সবগুলো পরিবেশন ঠিকঠাক মতো করে দিল, তাদের আর্থিক আর্থিক সচ্ছলতা আনার উপায় করে দিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়ির অবস্থা দেখার জন্য আবার যখন তার বাড়িতে গেল, সব খোঁজ খবর নিল, তার বাড়িতে সমস্ত সবগুলো পরিবেশন ঠিকঠাক মতো করে দিল, তাদের আর্থিক আর্থিক সচ্ছলতা আনার উপায় করে দিল।
আমার বন্ধুগণ, তখন ওই বুড়ি হাও মাউ করে কেঁদে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি না জেনে আপনার পথে কাটা দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি কখন না জানি মারা যাই, আমাকে আপনি তাওহীদের কলেমা পড়াই দিয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার বন্ধুগণ তখন ওই বুড়ি হাও মাউ করে কেঁদে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি না জেনে আপনার পথে কাটা দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি কখন না জানি মারা যায়, আমাকে আপনি তাওহীদের কলেমা পড়াই দিয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই হলো রসুলের আদর্শ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই হলো রসুলের আদর্শ।
তাহলে এই আদর্শ থেকে এখান থেকে আপনারা শিক্ষা নেন।
তাহলে এই আদর্শ থেকে এখান থেকে আপনারা শিক্ষা নেন।
আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মাহফিলে আসছেন, এখান থেকে শিক্ষা নেই যে আমরা শিক্ষা নেই যে আমাদের যদি এরকম কোনো ব্যক্তি কষ্ট দিত তাহলে আমরা কি করতাম, তাকে তাকে দুনিয়া থেকে মনে হয় সরাই দিতাম, ঠিক কিনা যারে বলেন, ঠিক কিনা?
আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মাহফিলে আসছেন, এখান থেকে শিক্ষা নেই যে আমরা শিক্ষা নেই যে আমাদের যদি এরকম কোনো ব্যক্তি কষ্ট দিত তাহলে আমরা কি করতাম, তাকে তাকে দুনিয়া থেকে মনে সরাই দিতাম, ঠিক কিনা তাহলে বলেন, ঠিক কিনা?
তাহলে রসুলের আদর্শ কি?
তাহলে রসুলের আদর্শ কি?
তার বাড়িতে গেছে, তার সুস্থতা দান যাতে হয় সে ব্যবস্থা করেছে, তার বাড়িতে যাতে খাওয়ার নাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, তাদের পরিবার যাতে সচ্ছলতা পায়, ভালোভাবে চলে সেই ব্যবস্থা করে দিয়েছিলেন।
তার বাড়িতে গেছে, তার সুস্থতা দান যাতে হয় সে ব্যবস্থা করেছে, তার বাড়িতে যাতে খাবার নাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, তাদের পরিবার যাতে সচ্ছলতা পায়, ভালোভাবে চলে সেই ব্যবস্থা করেছিলেন।
সেটা আদর্শ, রসুলের আদর্শ, আমাদের আদর্শ আজকের মিলাই নেন।
সেটা আদর্শ, রসুলের আদর্শ, আমাদের আদর্শ আজকে মিলাই নেন।
সিরাত মাহফিল তা আমরা শুনতে আসলাম, এখান থেকে মিলাই নিয়ে নেন যে আমরা রসুলের আদর্শই কতটুকু আদর্শিত রয়েছি।
সিরাত মাহফিল তা আমরা শুনতে আসলাম, এখান থেকে মিলাই নিয়ে নেন যে আমরা রসুলের আদর্শ কতটুকু আদর্শিত রয়েছে।
আমার ভাই, আমার বন্ধুগান, আরেকটা কথা বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, আমার ভাইরা, এক বুড়ি আবু জেহেল তাকে বুঝাইছে, লোকজনের দাওয়াত দিয়েছে যে মুহাম্মদ নামে একটা লোক তৈরি হয়েছে, এ কিন্তু সন্ত্রাসী, নাউজুবিল্লাহ, এ কিন্তু মানুষের ক্ষতি করে, অমুক করে তমুক করে, এ কিন্তু জাদুকর, বিভিন্ন ধরনের অপব্যাখ্যা ছড়াতে লাগলো।
আমার ভাই, আমার বন্ধুগণ, আরেকটা কথা বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, আমার ভাইরা, আবু জেহেল তাকে বুঝাইছে, লোকজনের দাওয়াত দিয়েছে যে মুহাম্মদ নামে একটা লোক তৈরি হয়েছে, এ কিন্তু সন্ত্রাসী, নাউজুবিল্লাহ, এ কিন্তু মানুষের ক্ষতি করে, করে তমুক করে, এ কিন্তু জাদুকর, বিভিন্ন ধরনের অপব্যাখ্যা ছড়াতে লাগলো।
এক মহিলা, এক বুড়ি এই কথা শুনে ভয়ে ভয়ে ভীত হয়ে গেল যে রসুলের সে যদি সন্ত্রাসী হয় তাহলে আমি তার হাতে আক্রান্ত হয়ে যাব, এই মনে করে যে আমি নিরাপত্তায় নিরাপত্তা স্থানে যাওয়ার জন্য সে বিকল্প ব্যবস্থা গ্রহণ করে নিয়েছে।
এক মহিলা, এক বুড়ি এই কথা শুনে ভয়ে ভয়ে ভীত হয়ে গেল যে রসুলের সে সন্ত্রাসী হয় তাহলে আমি তার হাতে আক্রান্ত হয়ে যাব, এই মনে করে যে আমি নিরাপত্তায় নিরাপত্তা স্থানে যাওয়ার জন্য সে বিকল্প ব্যবস্থা গ্রহণ করে নিয়েছে।
অর্থাৎ বিকল্প ব্যবস্থা কি?
অর্থাৎ বিকল্প ব্যবস্থা কি?
ও এই সে মদিনা থেকে চলে যাবে, অনেক দূর চলে যাবে, এখান থেকে চলে যাবে, এই সিদ্ধান্ত নিয়েছে।
ও এই সে মদিনা থেকে চলে যাবে, অনেক দূর চলে যাবে, এখান থেকে চলে যাবে, এই সিদ্ধান্ত নিয়েছে।
এমনকি ওই মহিলা তার যে সমস্ত পোশাক আদি ছিল, মাল ছিল, সব গাঁটটি বেঁধল, গাঁটি বেঁধে গাঁটটি বেঁধে নিয়ে চলে যাবে।
এমনকি ওই মহিলা তার যে সমস্ত পোশাক আদি ছিল, মাল ছিল, সব গাঁটটি বেঁধলো, গাঁটি বেঁধে গাঁটটি বেঁধে নিয়ে চলে যাবে।
এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পড়ে গেল।
এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পড়ে গেল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, বুড়িমা তোমার এই গাঁটটির ভিতরে কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, বুড়িমা তোমার এই গাঁটটির ভিতরে কি?
তখন বলল, আমার এই গাঁটটির ভিতরে এই এই জিনিস।
তখন বলল, আমার এই গাঁটটির ভিতরে জিনিস।
বলে কি করবা?
বলে কি করবা?
বলল যে আমি এই এলাকা ছেড়ে চলে যাচ্ছি।
বললো যে আমি এই এলাকা ছেড়ে চলে যাচ্ছি।
কেন চলে যাবা? বলো এই এলাকায় মুহাম্মদ নামে একজন লোক এসেছে, সে বড় জাদুকর, সে হলো সন্ত্রাসী, নাউজুবিল্লাহ, সে আমাদের উপরে অত্যাচার করবে।
কেন চলে যাবা? বলো এই এলাকায় মুহাম্মদ নামে একজন লোক এসেছে, সে বড় জাদুকর, সে হলো সন্ত্রাসী, নাউজুবিল্লাহ, সে আমাদের উপরে অত্যাচার করবে।
আবু জেহেল এই সমস্তগুলো বলেছে, আমি তার ভয়তে চলে যাচ্ছি, না জানি আবু জেহেলের মুহাম্মাদের সামনে আমি কখন পড়ে যাই, তার সামনে পড়ে যে আমি ক্ষতিগ্রস্ত হতে চাই না, এই জন্য আমি চলে যাচ্ছি।
আবু জেহেল সমস্তগুলো বলেছে, আমি তার ভয়তে চলে যাচ্ছি, না জানি আবু জেহেলের মুহাম্মাদের সামনে আমি কখন পড়ে যাই, তার সামনে পড়ে ক্ষতিগ্রস্ত হতে চাই না, এই জন্য আমি চলে যাচ্ছি।
দয়ার নবী মায়ের নবী তখন তার মনের ভিতরে এবার এই কথাগুলো দাগ কেটে গেল যে আবু জেহেল এই কথাগুলো সমস্ত জায়গায় ছড়াই বেড়াচ্ছে, আজ আমি হইলাম এই এলাকার সবচাইতে নাকি সন্ত্রাসী, নাউজুবিল্লাহ।
দয়ার নবী মায়ের নবী তখন তার মনের ভিতরে এবার এই কথাগুলো দাগ কেটে গেল যে আবু জেহেল এই কথাগুলো সমস্ত জায়গায় ছড়াই বেড়াচ্ছে, আজ আমি হইলাম এই এলাকার সবচাইতে নাকি সন্ত্রাসী।
আমার বন্ধুগণ, ওই বুড়িকে বলল, বুড়িমা তাহলে আপনি এই বোঝা কাঠি যে বুড়ি মানুষ কিভাবে নেবেন?
নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, ওই বুড়িকে বলল, বুড়িমা তাহলে আপনি এই বোঝা বুড়ি মানুষ কিভাবে নেবেন?
আমি যদি আপনার সহযোগিতা করি, আপনি সহযোগিতা নিতে রাজি আছেন কিনা?
আমি যদি আপনার সহযোগিতা করি, আপনি সহযোগিতা নিতে রাজি আছেন কিনা?
বলল, হ্যাঁ, যদি তুমি দাও তাহলে আমি রাজি আছি।
বলল, হ্যাঁ, দাও তাহলে আমি রাজি আছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গাঠটিটা নিজে নিলেন, নিয়ে ওই বুড়ির পাশ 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 চলে যাচ্ছিলেন, যেখানে চলে যাবেন আশ্রয় নিবেন ওইখানে চলে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গাছটা নিজে নিলেন, নিয়ে ওই বুড়ির পাশ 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 চলে যাচ্ছিলেন, যেখানে চলে যাবেন আশ্রয় নিবেন ওইখানে চলে গেল।
যাওয়ার পরে যখন গাঠটিটা নামাই দিল, নামাই দেওয়ার পরে ওই বুড়ি তখন কিছু হাদিয়া দিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
যাওয়ার পরে যখন গাছটা নামাই দিল, নামাই দেওয়ার পরে ওই বুড়ি তখন কিছু হাদিয়া দিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা নিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা নিলেন।
এরপরে নেওয়ার পরে দয়ার নবী মায়ের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চোখ দিয়ে পানি ঝরতে লাগলো।
এরপরে নেওয়ার পরে দয়ার নবী মায়ের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পানি ঝরতে লাগলো।
ওই বুড়ি তখন বলল যে তুমি কেন কাঁদতেছো?
ওই বুড়ি তখন বলল যে তুমি কেন কাঁদতেছো?
বলল যে আমি কাঁদতেছি এই জন্য যে যে কথা আপনি বললেন আমাকে, এই কথার জন্য আমাকে কাঁদাইতেছে।
বলল যে আমি কাঁদতেছি এই জন্য যে যে কথা আপনি বললেন আমাকে, এই কথার জন্য আমাকে কাঁদাইতেছে।
বলল, আমাকে মানে তোমাকে কি আমি কথা বলেছি?
বলল, আমাকে মানে তোমাকে কি আমি বললেন আপনি যে কারণে আসছেন, আপনি যে কারণে আপনি দেশ ছেড়ে চলে এখানে চলে আসলেন, যে মুহাম্মদ সে খুব খারাপ লোক, সে সন্ত্রাসী, সে মানুষকে হত্যা করে, বিভিন্ন রকম খারাপ কাজ, এ কথা বলেছেন।
বললে আপনি যে কারণে আসছেন, আপনি যে কারণ কারণে আপনি দেশ ছেড়ে চলে এখানে চলে আসলেন, যে মুহাম্মদ সে খুব খারাপ লোক, সে সন্ত্রাসী, সে মানুষকে হত্যা করে, বিভিন্ন রকম খারাপ কাজ, এ কথা বলেছেন। আমার বন্ধুগণ, আপনি কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়ি বললেন, বুড়িমা আপনি কি মুহাম্মদকে দেখেছেন নাকি?
আমার বন্ধুগণ, আপনি কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়ি বললেন, বুড়িমা আপনি কি মুহাম্মদকে দেখেছেন নাকি?
বলেন না দেখি নাই। বলেন দেখার ইচ্ছা আছে নাকি?
বলেন না দেখি নাই। বলে দেখার ইচ্ছা আছে নাকি?
বলেন না দেখার ইচ্ছা নাই তো, তাই আমরা তো চলে আসলাম।
বলেন না দেখার ইচ্ছা নাই তো, তাই আমরা তো চলে আসলাম।
ওই সময় দয়ার নবী মায়ের নবী তখন বললেন, বুড়িমা আপনি যার ভয়তে দেব বাড়ি ছেড়ে আপনি যখন দেশান্তর হয়ে এইখানে বাড়ি নিলেন, আমি হইলাম সেই মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম।
ওই সময় দয়ার নবী মায়ের নবী তখন বললেন, বুড়িমা আপনি যার ভয়তে বাড়ি ছেড়ে আপনি দেশান্তর হয়ে বাড়ি নিলেন, আমি হইলাম সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বুড়ি তখন হাও মাউ করে বলল, তোমার মতন একজন সৎ চরিত্র ব্যক্তি, তোমার মতন একজন সৎ ব্যক্তি এই মক্কা আরবের ভিতরে আছে কিনা আমি জানি না, কিন্তু তোমার তুমি হলো উত্তম চরিত্রের অধিকারী।
বুড়ি তখন হাও মাউ করে বলল, তোমার মতন একজন সৎ চরিত্র ব্যক্তি, তোমার মতন একজন সৎ ব্যক্তি এই মক্কা আরবের ভিতরে আছে কিনা আমি জানি না, কিন্তু তোমার তুমি হলো উত্তম চরিত্রের অধিকারী।
আমি তো ভুল করে আবু জেহেলের কথায় ভুল ভেবে আমি এই কথা ভেবে বসে আছি।
আমি তো ভুল করে আবু জেহেলের কথায় ভুল ভেবে আমি এই কথা ভেবে বসে আছি।
আমার বন্ধুগণ, তাহলে এইখান থেকে আপনি রসুলের আদর্শটা গ্রহণ করেন যে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম তাহলে যে যে বুড়ি তার অপবাদ দিল, বুড়ি যার অনেক কটু কথা বলল, রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম তার সাহায্য করেছে।
আমার বন্ধুগণ, তাহলে এইখান থেকে আপনি রসুলের আদর্শটা গ্রহণ করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে যে যে বুড়ি তার অপবাদ দিল, বুড়ি যার অনেক কটু কথা বলল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহায্য করেছে।
আজকের আমাদের যদি কেউ এরকম কটু কথা বলে, আমাদের দলের বিরুদ্ধে কথা বলে, আমরা কিন্তু তার বিরুদ্ধে কি যথাযথভাবে লেগে যাই, যাই না?
আজকে আমাদের কথা বলে, আমাদের দলের বিরুদ্ধে কথা বলে, আমরা কিন্তু তার বিরুদ্ধে যথাযথভাবে লেগে যাই, যাই না?
এটা কি তাহলে রসুলের আদর্শ হলো না হলো না?
এটা কি তাহলে রাসূলের আদর্শ হলো না হলো না?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর একটা কথা বলে যাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর একটা কথা বলে যাই।
আল্লাহর নবী হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদ নববীর ভিতরে বসে আছেন, সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন।
আল্লাহর নবী হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদ নববীর ভিতরে বসে আছেন, সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন।
এমন সময় একজন কি করলেন, বেদুইন আসলো।
এমন সময় একজন কি করলেন, বেদুইন আসলো।
বেদুইন এসে মসজিদ নববীর এক পাশে পেশাব করা আরম্ভ করে দিয়েছেন।
বেদুইন এসে মসজিদ নববীর এক পাশে পেশাব করা আরম্ভ করে দিয়েছেন।
যখন পেশাব করা আরম্ভ করে দিয়েছেন, অন্য অন্য সাহাবীরা ওই ব্যক্তিকে ধমক দিল, কেউ মারতে যাচ্ছে, কেউ মুখ করতে যাচ্ছে।
যখন পেশাব করা আরম্ভ করে দিয়েছেন, অন্য অন্য সাহাবীরা ওই ব্যক্তিকে ধমক দিল, কেউ মারতে যাচ্ছে, কেউ মুখ করতে যাচ্ছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ ধমক দিবা না, ওকে মারবা না, ও পেশাব করতেছেন, পেশাব করার আনলোড করার সময় তাকে দাও, পেশাব করা শেষ পর্যন্ত তার সময় দাও।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ ধমক দিবা না, ওকে মারবা না, ও পেশাব করতেছেন, পেশাব করার আনলোড করার সময় তাকে দাও, পেশাব করা শেষ পর্যন্ত তার সময় দাও।
আমার ভাইরা, আল্লাহর নবী জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলো ওই ব্যক্তির পেশাব হয়ে শেষ হয়ে গেছে, এরপরে অর্ডার করলেন সাহাবীদেরকে যে ওইটা পানি দিয়ে ধুয়ে দাও।
আমার ভাইরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলো ওই ব্যক্তির পেশাব হয়ে শেষ হয়ে গেছে, এরপরে অর্ডার করলেন সাহাবীদেরকে যে ওইটা পানি দিয়ে ধুয়ে দাও।
এইবার ওই ব্যক্তিকে ডাকলো, ডেকে তাকে বুঝাইলো যে দেখো এইটা হলো আমাদের ইবাদতের স্থল, এইটা হলো মসজিদ, তোমাদের যে তোমরা যে ইবাদত করো, যে যে পূজা মণ্ডল কিংবা তোমাদের গির্জা, ওইখানে যে যদি অন্য কেউ পেশাব করে তাহলে তোমার কি অবস্থা হবে?
ওই ব্যক্তিকে ডাকলো, ডেকে তাকে বুঝাইলো যে দেখো এইটা হলো আমাদের ইবাদতের স্থান, এইটা হলো মসজিদ, তোমাদের যে তোমরা যে ইবাদত করো, যে পূজা মণ্ডল কিংবা তোমাদের গির্জা, ওইখানে যে যদি অন্য কেউ পেশাব করে তাহলে তোমার কি অবস্থা হবে?
বলে আমার রাগ হবে। বলে তাই যদি হয় তাহলে আমাদের ইবাদতের স্থান এইটা, এখানে এই কাজ করা যায় না, এই কাজ করা যায় না।
বলে আমার রাগ হবে। বলে তাই যদি হয় তাহলে আমাদের ইবাদতের স্থান এইটা, এখানে এই কাজ করা যায় না, এই কাজ করা যায় না।
তখন ওই ব্যক্তি রসুলের আদর্শ, রসুলের কথা শুনে ওই ব্যক্তি মুসলমান হয়ে গেছে।
তখন ওই ব্যক্তি রসুলের আদর্শ, রসুলের কথা শুনে ওই ব্যক্তি মুসলমান হয়ে গেল।
সুবহানাল্লাহ।
তাহলে সাহাবীরা কি করছিল?
তাহলে সাহাবীরা কি করছিল?
মারতে যাচ্ছিল। আর রসুল বলল, না, পেশাব করতে যখন করে দেয় করে নিক, তারপরে তাকে তোমায় কিছু বলার তখন বলবা।
মারতে যাচ্ছিল। আর রাসূল বলল, না, পেশাব করে দেখ, করে নিক, তারপরে তাকে কিছু বলার তখন বলবা।
তাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যেভাবে বোঝালেন, এইভাবে বোঝানোর পরে তাহলে ওই ব্যক্তি কি হলো?
তাকে রাসূল তাকে যেভাবে বোঝালেন, এইভাবে বোঝানোর পরে ওই ব্যক্তি কি হলো?
মুসলমান হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান হয়ে গেল।
আল্লাহ তাআলা আজকের আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল থেকে শিক্ষা নেব যে রসুলের আদর্শ ভালোবাসাগুলো আমাদের গ্রহণ করতে হবে।
আল্লাহ তাআলা আজকে আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা নেব যে রাসূলের আদর্শ ভালোবাসাগুলো আমাদের গ্রহণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বললেন, ও নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, ভালোবাসতে চাও, তাহলে সর্বপ্রথম ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন।
আল্লাহ তাআলা বললেন, ও নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, ভালোবাসতে চাও, তাহলে সর্বপ্রথম ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন।
এই জন্য রসুলের অনুসরণ আমাদের করতে হবে।
এই জন্য রাসূলের অনুসরণ আমাদের করতে হবে।